আপনাদের ভিতরে যাদের এবছর ট্যাক্স টোকেন এক্সপায়ার হয়ে গেছে, তারা চাইলে কিন্তু অনলাইনে ঘরে বসেই ট্যাক্স টোকেন নবায়ন করতে পারবেন। কোথাও না গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনি ট্যাক্স টোকেন নবায়ন করতে পারবেন। সেই সাথে আপনি যদি অনলাইনের মাধ্যমে ট্যাক্স টোকেন নবায়নের জন্য আবেদন করেন, তাহলে ট্যাক্স টোকেন কিন্তু আপনাকে বাসায় এসে হোম ডেলিভারি দিয়ে যাবে, ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তাই আপনারা যদি অনলাইনের মাধ্যমে ট্যাক্স টোকেন রিনিউ করতে চান, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি এই বিষয়টি এ টু জেড জানানোর চেষ্টা করব। অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে, এবছর ফিস বেড়েছে কিনা, সকল কিছু বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। বিএসপি পোর্টালে একটা অ্যাকাউন্ট করতে হবে আপনাকে। অ্যাকাউন্টটি আপনি মোবাইল ফোন কিংবা কম্পিউটার দিয়ে করতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সেম একই প্রসেসে আপনি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর গুগলে আপনি সার্চ করবেন বিএসপি পোর্টাল লিখে। যখন আপনি বিএসপি পোর্টাল লিখে সার্চ করবেন, দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এবার এখানে শুরুতেই দেখতে পারবেন B S P dot B R T A dot gov dot B D এই ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন user log in B R T A service portal, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখুন এটা হচ্ছে লগ ইন ইন্টারফেস। আপনি এখান থেকে click here to go back B S P portal, এটাতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এবার এইখানে দেখতে পারবেন নিবন্ধন নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে নিবন্ধন লেখাতে ক্লিক করবেন। নিবন্ধন লেখাতে ক্লিক করার পর এইখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে জন্ম তারিখ দিবেন, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন এবং মোবাইল নাম্বার দিবেন। এইখানে জাতীয় পরিচয়পত্র একটি দিয়ে শুধুমাত্র একটি অ্যাকাউন্টে আপনি খুলতে পারবেন এবং এখানে মোবাইল নাম্বার একটি দিয়ে শুধুমাত্র একটি অ্যাকাউন্টে খুলতে পারবেন। সকল কিছু দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন। অনুসন্ধান লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন একটা ওটিপি চলে গেছে আপনার মোবাইল ফোনে, যেটা এখানে আপনাকে তিন মিনিটের মধ্যে টাইপ করতে হবে এবং এখান থেকে ওটিপি যাচাই করুন এই লেখাতে ক্লিক করতে হবে। ওটিপি দিয়ে ওটিপি যাচাই করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা চলে আসছে, sorry this mobile number can not be verified by the given N I D number. এইটার কারণ হলো আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বারটি আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্টার করা নেই। এই সমস্যাটা এখন প্রায় প্রত্যেকেরই হচ্ছে যারা বিএসপিতে নতুন অ্যাকাউন্ট খুলতেছে। মূলত এখানে আপনাকে সেই মোবাইল নাম্বারটি ব্যবহার করতে হবে যে মোবাইল নাম্বারটি আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্টার করা। অনেক সময় দেখা যায় একই জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্টার করা থাকা সত্ত্বেও এখানে এই লেখাটি আসে। মূলত এইটা সম্পর্কে আরেকটু বিস্তারিত আপনাকে জানতে হবে। যদি এরকম প্রবলেম আপনি পড়েন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওটি দেখে আপনারা চাইলে সমাধান নিয়ে নিতে পারেন। তো আমি এখানে সেম এনআইডি দিয়ে রেজিস্টার করা মোবাইল নাম্বার দিয়ে আমি এখানে অ্যাকাউন্ট করেছি, ওটিপি দিয়ে ভেরিফাই করেছি। দেখতে পাচ্ছেন পরবর্তীতে এই স্টেপে নিয়ে এসেছে। এবার দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার সাকসেসফুলি ভেরিফাইড এটা লেখা চলে আসবে। এবার এইখানে আপনি দেখতে পারবেন আপনার নাম চলে আসছে এবং এইখানে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিতে হবে এবং এইখানে আপনি একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন, একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে আপনি লগ ইন করবেন। সকল কিছু ঠিকঠাক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিবন্ধন করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুলি লেখা চলে আসবে। এইখানে এবার আপনি আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইটাই হচ্ছে আপনার বিএসপি অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে পারবেন, রিইস্যু করতে পারবেন, সেই সাথে আপনি বিআরটি এর সকল কাজ অনলাইনের মাধ্যমে এই অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন। তো যেহেতু আমরা ট্যাক্স টোকেন রিনিউ করবো, তাই আমরা যেটা করব, এইখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে মোটরযান তথ্য। আপনি এখান থেকে মোটরযানের তথ্যতে ক্লিক করবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন মোটরযান সংযুক্ত করুন নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে মোটরযান সংযুক্ত করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এবার আপনি আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, মোটরসাইকেল বা গাড়ি যেটাই হোক না কেন, যেটার সেটার যে রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশনের শেষের চার সংখ্যা দিবেন। এখানে আপনার গাড়ি বা মোটরসাইকেল যেটাই হোক না কেন সেটার উৎপাদনের বছর দিবেন। এখানে তার চেসিস নাম্বার দিবেন, ইঞ্জিন নাম্বার দিবেন। দেওয়ার পর এখান থেকে অনুসন্ধানে ক্লিক করবেন। সকল ইনফরমেশন সঠিকভাবে দেওয়ার পর আপনি এখান থেকে অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন এইখানে নিচের দিকে গাড়ির মালিকের নাম চলে আসবে এবং এখানে দেখতে পারবেন আপনার গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এই নিচের বক্সের ভিতরে অ্যাড হয়ে যাবে। এবার জাস্ট আপনি এখান থেকে সংযুক্ত করুন এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনার মোটরসাইকেল বা আপনার গাড়ি এখানে আপনার অ্যাকাউন্টের ভিতরে ট্যাগ হয়ে যাবে এবং অ্যাড হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন এখানে ভেহিক্যাল ট্যাক্স টোকেন এক্সপায়ার্ড, এটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে, যেহেতু আমার গাড়ির মোটরসাইকেলের অলরেডি ট্যাক্স টোকেনটা এক্সপায়ার হয়ে গেছে। এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে যদি ট্যাক্স টোকেনটা অনলাইনের মাধ্যমে রিনিউ করতে চান তাহলে এখান থেকে বিস্তারিত লেখাতে ক্লিক করবেন। বিস্তারিত লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্স টোকেনের জন্য দুইটা পেমেন্ট করতে হবে। একটা হচ্ছে ট্রাস্টি বোর্ডের সার্টিফিকেটের জন্য ফি পরিশোধ করতে হবে, তারপর আপনাকে ট্যাক্স টোকেন নবায়ন করতে হবে। তো আমি যদি এখান থেকে ট্যাক্স টোকেন নবায়ন করুনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে আমার ট্যাক্স টোকেন নবায়ন ফিস আসবে তেইশশত টাকা। মূলত এই তেইশশত টাকাই হলো আপনার ট্যাক্স টোকেন রিনিউ ফিস। কিন্তু যদি আপনার ট্রাস্টি বোর্ডের সার্টিফিকেটের জন্য পেমেন্ট করা না থাকে তাহলে এখানে আপনাকে এক্সট্রা এগারোশত পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। এইটা অনেকেরই পেমেন্ট করা থাকে, আবার অনেকেরই থাকে না। যাদের করা থাকে না তাদের টোটাল খরচ পড়বে চৌত্রিশশত পঞ্চাশ টাকা। তো যখন আপনি এখান থেকে ফি জমা দিন লেখাটিতে ক্লিক করবেন, দেখতে পারবেন সাথে সাথে এখানে ট্রাস্টি বোর্ডের জন্য এগারোশত পঞ্চাশ টাকা অ্যাড হয়ে যাবে এবং টোটাল অ্যামাউন্ট দাঁড়াবে চৌত্রিশশত পঞ্চাশ টাকা। এই ট্রাস্টি বোর্ডের সার্টিফিকেটের জন্য আপনাকে দশ বছরে একবার পেমেন্ট করতে হবে। তার মানে আপনি যদি এবার পেমেন্ট করেন তাহলে আগামী দশ বছর পরে আবার আপনাকে এটার জন্য এগারোশো পঞ্চাশ টাকা দিতে হবে। এটা একবার পেমেন্ট করার পর পরবর্তীতে আপনারা তেইশশো টাকা দিয়ে অনলাইনের মাধ্যমে ট্যাক্স টোকেন রিনিউ করতে পারবেন। এবার জাস্ট এখান থেকে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে মোবাইল নাম্বারটা দেখতে পারবেন এবং নিচে দেখতে পারবেন এখানে পেমেন্টের অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ টাকা এবং এইখানে আপনি পেমেন্ট করতে পারবেন উপায়ের মাধ্যমে, আপনি পেমেন্ট করতে পারবেন ডিবিবিএল কার্ডের মাধ্যমে, নগদের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। এবং প্রত্যেকটা পেমেন্ট মেথডের পাশেই কিন্তু আপনি দেখতে পারবেন তার চার্জ কত পার্সেন্ট কাটা হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে অবশ্যই মোবাইল ব্যাংকিং সার্ভিস দিয়ে পেমেন্ট করবেন, তা না হলে আপনাকে ব্যাংকে গিয়ে ট্যাক্স টোকেনটা এখান থেকে আপনাকে কালেক্ট করতে হবে। আর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করলে আপনি কিন্তু ঘরে বসে এটা রিসিভ করতে পারবেন, ডাকযোগের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে এই ট্যাক্স টোকেন। তো এইখানে আমি নগদের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখান থেকে নগদ সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন নগদের মাধ্যমে পেমেন্ট করলে ফিস কাটা হবে এক পঞ্চাশ টাকা, তার মানে সর্বমোট পঁয়ত্রিশশো এক টাকা পঁচাত্তর পয়সা আমাকে চার্জ করা হবে। এবার আপনি নিচে চলে যাবেন, আই এগ্রিতে ক্লিক করবেন এবং এখান থেকে নিশ্চিত করুন লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার ডেলিভারি অ্যাড্রেসটা দিতে হবে, তার মানে আপনার ট্যাক্স টোকেনটা কোন অ্যাড্রেসে ডেলিভারি করা হবে সেটা আপনি এখান থেকে নির্বাচন করে দিবেন। যেমন দেখুন এখানে রয়েছে house, road number, block, division, district, থানা, পোস্ট অফিস, ডিটেলড অ্যাড্রেস সকল কিছু আপনি এখানে দিয়ে দিবেন। এখানে অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিট লেখাতে ক্লিক করার পর আপনি এখান থেকে আবারও নিশ্চিত লেখাতে ক্লিক করবেন। নিশ্চিতে ক্লিক করলেই এবার দেখতে পারবেন এখানে আপনাকে আপনার নগদের নাম্বারটা দিতে বলবে। এবার আপনার যে নগদ অ্যাকাউন্টে পঁয়ত্রিশশো এক টাকা পঁচাত্তর পয়সা অ্যাভেলেবেল রয়েছে সেই নগদ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পর আপনি এখান থেকে প্রসিড লেখাতে ক্লিক করবেন। এবার আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর প্রসিড লেখাতে ক্লিক করবেন। এবার এখানে আপনার নগদের পিন নাম্বারটা দিবেন। ওটিপি দেওয়ার পর এখানে পিন নাম্বার দিবেন, তারপর প্রসিড লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন প্রসেসিং লেখা চলে আসবে এবং আপনার মোবাইল ব্যাংকিং সার্ভিস নগদ থেকে এখানে এই সমপরিমাণ টাকা কেটে নেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন your payment is successful. এখান থেকে ক্লিক here এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি রিসিট প্রিন্ট করার একটা অপশন পাবেন। প্রিন্ট রিসিট এই লেখাটাতে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে আপনার রিসিটটা চলে আসবে। আপনি যে ট্যাক্স টোকেন নবায়ন করার জন্য পেমেন্ট করেছেন সেটা এখানে চলে আসবে। এবার এখান থেকে এটাকে আপনি সেভ করে রাখবেন। আপনার ট্যাক্স টোকেন আসার আগ পর্যন্ত আপনি এটা ট্রাফিক সার্জেন্টকে দেখাতে পারবেন। এবার যদি আপনি মোটরযানের তথ্যতে আসেন তাহলে দেখতে পারবেন এখানে আপনার ট্যাক্স টোকেনটা নবায়ন হয়ে গেছে এবং এখানে ট্যাক্স টোকেনের এক্সপায়ারি ডেট দেখতে পারবেন এবং এখানে ট্রাস্টি বোর্ডের সার্টিফিকেট আপনি দেখতে পারবেন এবং ট্রাস্টি বোর্ডের সার্টিফিকেট আপনি দেখতে পাচ্ছেন এখানে চৌত্রিশ সাল পর্যন্ত মেয়াদ রয়েছে। তার মানে দশ বছরের জন্য আপনি এগারোশো টাকা পেমেন্ট করলেন। তার মানে যাদের ট্রাস্টি বোর্ডের সার্টিফিকেট নেই শুধুমাত্র তাদের চৌত্রিশশো পঞ্চাশ টাকা লাগবে, আর যাদের ট্রাস্টি বোর্ডের সার্টিফিকেটের জন্য পেমেন্ট করা আছে তাদের তেইশশো টাকা দিয়ে শুধুমাত্র আপনি এই ট্যাক্স টোকেনটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এবার আপনারা সাত কর্মদিবস পর্যন্ত অপেক্ষা করবেন, এর ভিতরেই আপনার কাছে ডাকযোগে আপনার ট্যাক্স টোকেনের রিসিপ্টটা চলে আসবে। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে কোথাও না গিয়ে আপনি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আপনার ট্যাক্স টোকেন নবায়ন করে ফেলতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনার ট্যাক্স টোকেনের কাগজটা নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে আজকের ভিডিওটি দেখে যারা যারা ট্যাক্স টোকেন অনলাইনের মাধ্যমে নবায়ন করতে পারবেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। That's it for now. Take care, bye bye.